আজকে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, যেখানে অন্যান্য নিউজ চ্যানেল মিডিয়া মেধাবী মেধাবী ছাত্রদের সঙ্গে কথোপকথন করছে, সেখানে আমরা পৌঁছেছি এমন এক ছাত্রের কাছে যে ছাত্রর নাম্বার শুনে আপনারা সবাই চমকে যাবেন। চলুন সেই ছাত্রর মুখে তার মাধ্যমিকের নাম্বার জানা যাক। আপনি মাধ্যমিকে কত নাম্বার পেয়েছেন?
পঁচিশ।
কোন বিষয়ে পঁচিশ পেয়েছেন?
সব সাবজেক্টেই পঁচিশ।
সব বিষয়ে এই ছাত্রটি পঁচিশ করে নাম্বার পেয়েছে। আপনি এই পঁচিশ নাম্বার নিয়ে কি খুশি?
বিরাট ফুর্তি আমি। আমি আজ বিরাট ফুর্তি মাধ্যমিকে পাস হয়েছি।
আপনি এবারে ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চান?
আর পড়াশোনা করতে চাই না।
তাহলে আপনি কি করতে চান?
আমি সরকারি মাস্টার হবার ইচ্ছা আমার।
সরকারি মাস্টার হওয়ার জন্য তো আপনাকে অনেক পড়াশোনা করতে হবে।
যেভাবে সবাই হচ্ছে।
যেভাবে সবাই হচ্ছে মানে?
হ্যাঁ, আপনি তো সবাই জানেন।
হ্যাঁ, আমি ঠিকই বুঝছি, কিন্তু আপনি এতটা বুঝবেন আমি বুঝতে পারিনি।
কিসের ছবি এটা?
আপনার মাস্টার মশাই কোথায়?
হ্যাঁ মানুষের ছবি
আমার মাস্টার মশাই পড়াচ্ছেন ছাত্র।
ঠিক আছে, চলুন আমরা সবাই এই বিদ্যালয়ের মাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলা যায়।
এ বলো এ আর এম আমার আমার মানে কি? হাত।
আপনি কি বিদ্যালয়ের শিক্ষক?
হ্যাঁ, আমাকে দে- দেখে কি মনে হচ্ছে তোমার?
আপনাকে দেখে শিক্ষকই মনে হচ্ছে।
তাহলে আর জিজ্ঞাসা করছো, দেখো ছাত্র নিয়ে বসে আছে, এদিকে মাধ্যমিকের স্টুডেন্ট দাঁড়ায় আছে।
না, আপনি রাগ করবেন না। তা আপনার নাম কি?
আমার নাম বলছি, দাঁড়াও। আমার নাম হচ্ছে সৌরভ।
আপনার নাম সৌরভ তা আপনার বিদ্যালয় থেকে যে মাধ্যমিক আজ পাস করেছেন ছাত্র, আপনার কি বক্তব্য এই বিষয়ে?
সৌরভ। আমার এটা তো খুবই গর্বিত, মানে কি বলবো, এর আগে আমার এত স্টুডেন্ট মাধ্যমিক দিয়েছে, তার মধ্যে কেউ পাস করতে পারে নাই। আমার আজ খুবই আনন্দ লাগে, মানে চোখে জল চলে আসছে।
মানে আপনার আপনার বিদ- আপনার বিদ্যালয় থেকে এই প্রথম যে মাধ্যমিক পাস করেছে ছাত্র?
একজন পাস করেছে। হুম হুম হুম, এই প্রথম।
আচ্ছা, আপনি কি বিষয়ে পড়ান?
আমি তো পড়াই সব সাবজেক্টে, ইংলিশ, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সবাই পড়াই।
সবই পড়ান আপনি?
সব পড়াই, কিন্তু আমি একটু মানে অঙ্কয় আমার গ্র্যাজুয়েশন করা আছে, অঙ্কটা একটু বেশি পড়াই।
অঙ্কই আপনার গ্র্যাজুয়েশন করে আছে আপনি আমাদেরকে বলতে পারবেন যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা?
গ্র্যাজুয়েশন করা আছে A square plus B square এটা কিসের কোয়েশ্চেন? ইতিহাস?
ওটা অঙ্কের সূত্র।
অঙ্ক সূত্র হ্যাঁ পারো পা- জানি তো দাঁড়া একটু ফোন আসছে আমার স্কুল থেকে।
আপনি কি জানেন না? জানেন তো? বলুন।
হ্যালো, হ্যাঁ।
ফোনটা পরে করলেও হয় আমরা নিউজ চ্যানেলে লাইভে আছি এখন।
ঠিক আছে ঠিক আছে আমাদের ঠিক আছে, মিড ডে মিল হয়ে গেছে? ঠিক আছে, চলো তুমি একটু খিচুড়ি খাই নিবে, আমাদের মিড ডে মিল হয়ে যায়, আসি ফের অ্যান্সারটা দেবো, চলো।
না আমরা মিড ডে মিল পরে খেলেও হবে, আমাদের নিউজ চ্যানেল লাইভে আছে আপনি বলে করে যান।
আসো না পড়া নাই চলো একটু আসো একটু খাই নি আসো তারপর টাইম হয়ে গেছে।
না, আপনি আহ, জানিয়ে করে যান, তারপরে বলবেন দাঁড়ান মাস্টার মশাই তো এই প্রশ্নের উত্তর মনে হয় জানেন না তাই পালাচ্ছেন মিড ডে মিলের বাহানা করে তাই আমরা ভিডিওটি এখানেই শেষ করছি ক্যামেরাম্যান গৌরবের সঙ্গে আমি রাহুল, Ariguri নিউজ।
চলো না চলো আসো খাই নি তারপর আসো।
ধন্যবাদ।